আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
আমাদের বিমানবন্দরগুলির নিরাপত্তা কি একটি রসিকতা? দিল্লি বিমানবন্দরে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনাটি কিছু গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। রবিবার আফগানিস্তানের কুন্দুজ শহরের একটি 13 বছর বয়সী ছেলে অলৌকিকভাবে কাবুল থেকে দিল্লি পর্যন্ত একটি কাম এয়ার বিমানের ল্যান্ডিং গিয়ারের ভিতরে লুকিয়ে ভ্রমণ করে বেঁচে গেছে। বিমানের কর্মীরা তাকে রানওয়েতে ঘোরাঘুরি করতে দেখে। ছেলেটি দাবি করেছে যে সে কৌতূহলের কারণে এটি করেছে। এই অবিশ্বাস্য গল্পটি একটি বড় নিরাপত্তা ত্রুটি তুলে ধরে, তবে একটি বড় প্রশ্ন উত্থাপন করে, একজন অপ্রাপ্তবয়স্ক, একজন স্টোওয়ে কিভাবে একটি বড় আন্তর্জাতিক বিমানবন্দরে সমস্ত নিরাপত্তা পরীক্ষা এড়িয়ে যেতে পারল? ছেলেটিকে পরে কাবুলে ফেরত পাঠানো হয়েছে।
আপনি আমাদের সংবাদ সংক্ষিপ্ত সার দেখলেন। বিস্তারিত প্রতিবেদনের জন্য অনুগ্রহ করে এই সংবাদটি দেখে যান।
এটি শুধুমাত্র একটি অদ্ভুত খবর নয়, এটি একটি বড় নিরাপত্তা ঝুঁকি। এই ঘটনাটি রবিবার 21 সেপ্টেম্বর, যখন কাম এয়ারের ফ্লাইট RQ 4401 সকাল 11টার দিকে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক আইজিআই বিমানবন্দরে অবতরণ করে, তখন ঘটেছিল। আফগানিস্তানের কুন্দুজ শহরের বাসিন্দা এই ছেলেটি, কথিত আছে যে কাবুলের বিমানবন্দরে আনডিটেক্টেডভাবে প্রবেশ করে এবং তারপর সে কর্মকর্তাদের বলেছে কৌতূহলের কারণে বিমানের পেছনের সেন্ট্রাল ল্যান্ডিং গিয়ার কম্পার্টমেন্টে উঠে পড়ে। এটি সেই জায়গা যেখানে উড়ানের সময় চাকাগুলো রাখা হয়। আরও চমকপ্রদ বিষয় হল, ছেলেটি, যার কাছে শুধুমাত্র একটি ছোট লাল অডিও স্পিকার ছিল, সে প্রায় 2 ঘন্টার এই যাত্রায় বেঁচে গিয়েছিল। বাণিজ্যিক বিমানগুলো 30,000 থেকে 40,000 ফুট উচ্চতায় ওড়ে, যেখানে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে এবং অক্সিজেন থাকে না। এই পরিস্থিতিতে বেঁচে থাকা অত্যন্ত বিরল, যেখানে মৃত্যুর হার 75%-এর বেশি। বিমান অবতরণের পর ছেলেটিকে বিমানকর্মীরা রানওয়েতে ঘোরাঘুরি করতে দেখে এবং তাকে সঙ্গে সঙ্গে আটক করা হয়। এরপর তাকে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ এর কাছে হস্তান্তর করা হয় এবং জিজ্ঞাসাবাদের জন্য টার্মিনাল 3-এ নিয়ে যাওয়া হয়। ছেলেটির পরিচয় গোপন রাখা হয়েছে, তবে তাকে অপরাধী নয়, বরং একজন অপ্রাপ্তবয়স্ক এবং শিকার হিসেবে বিবেচনা করা হয়েছে। বিস্তারিত জিজ্ঞাসাবাদ এবং নিরাপত্তা যাচাইয়ের পর তাকে কয়েক ঘণ্টা পরেই একই এয়ারলাইনের রিটার্ন ফ্লাইট RQ 4402 দিয়ে কাবুলে ফেরত পাঠানো হয়। এই ঘটনাটি একটি সম্পূর্ণ তদন্ত শুরু করেছে যে সে কিভাবে কাবুলের বিমানবন্দরে ডিটেক্ট না হয়ে নিরাপত্তা ভেঙে দিতে পারল।
এই ঘটনাটি আমাদেরকে 1996 সালের ঘটনার কথা মনে করিয়ে দেয়, যখন দুজন ভারতীয় স্টোওয়ে প্রদীপ সাইনি এবং বিজয় সাইনি লন্ডনে একই ধরনের যাত্রা করার চেষ্টা করেছিলেন, যেখানে মাত্র একজন বেঁচে ছিল।